অনেক দিন হয়েছে এই জায়গাটাতে এসে নিজের পছন্দের কিছুই কেনাকাটা করি না।
কাচ্চি
খেতে গিয়ে আমাদের কি হাল হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাসের জন্য, গাড়িতে এমন ভিড় ছিল ওঠার মতো কোনো সুযোগই ছিল না।
জন্য
এর জন্য আমাদের রিক্সা করে উত্তরা জসিমউদ্দিনে।
করে যাইতে হবে,
তো টঙ্গী থেকে উত্তরা যাওয়া বুঝতেই তো পারছেন কতগুলা টাকা খরচ হচ্ছে।
কিন্তু কিছুই করার ছিল না, তারপরও যাইতেই হবে।
আমি যেহেতু খুব অসুস্থ ছিলাম তাই রিক্সা করেই যাইতে হয়েছে।
আপু বলল যে ভেঙে ভেঙে রিক্সা করে আমরা যাই।
সিএনজি ভাড়া নিতে চেয়েছিলাম, সিএনজি ওয়ালাও যাবে না।
ঈদের
একদিন আগে যেহেতু ভিডিওটা করা ছিল তাই এই অবস্থা, অসুস্থতার কারণে ভিডিওগুলো আপলোড করা হয় নাই।
তো ছিল
তো এরপরে আপু আমরা জসিমউদ্দিন রিক্সা করে কোনো মতে পৌঁছে আমাদের কাজগুলো সেরে তারপরে আমরা চলে আসি রাজলক্ষ্মীতে।
রিক্সা
আর রাজলক্ষ্মীতে আসার পরে আপু নিজের জন্য কিছু ড্রেস দেখতেছিল আর আমার জন্য। তো আমার আসলে ড্রেসের কোনো দরকার নাই, আমি আপুকে বলে দিয়েছিলাম।
তারপরেও যেহেতু Eid, ঈদে তো একটা ড্রেস পরতেই হবে, তো সেজন্য নর্মাল একটা ড্রেস আমি নিয়েছি।
তো ওই সাইডটাতে ঘুরে ঘুরে আরও কিছু দেখতেছি যে কি কি পছন্দ হয়, কি কি নেওয়া যায়।
বেশ
কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমাদের পছন্দ অনুযায়ী যা যা প্রয়োজন নিয়ে এরপরে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। কারণ আসলে শরীরটা ভালো থাকলে সব কিছুই ভালো লাগে।
আপু
আপু জানে আমি এই ধরনের কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি, আর এই জন্যই আপু আমাকে বলতেছে যে আজকে কি কিনবা কিনো, ড্রেসের সাথে ম্যাচিং করে বা যেটা ভাল লাগে। আমি আসলে বুঝতে পারতেছি সে চাচ্ছে আমি যাতে অনেক বেশি খুশি থাকি, ভালো থাকি, এই জন্যই সে আমাকে বারবার বলতেছিল।
আর
তো আপু যেহেতু এগুলা খুব বেশি পছন্দ করে তাই ওকেই আমি পছন্দ করে দিব, আমি আজকে কিছুই নিব না, ওর জন্যই আমি একটু দেখতেছিলাম। এরপরে আমি এখানে কিছু নতুন দুল দেখতে পেলাম, তো এগুলাকে আসলে ও পরতে পারবে না। মাহি এখানে বারবার এই দুলটাই দেখতেছিল, তাই বললাম আপু তোমার কাছে কিন্তু এখন এটা ভালো লাগতেছে, বাসায় নেওয়ার পরে ভালো লাগবে না। কারণ আমার বোন কি পছন্দ করবে করবে না সেটা কিন্তু আমি ভালো করেই জানি। এরপরে আপু আমাকে বলতেছিল যে তুমি যেই চুড়িগুলো পছন্দ করো সেটা তো আছে, যেটা ভাল লাগে একটা নিতে পারো।
তো
আমার আসলে আজকে কিছুই নিতে ইচ্ছা করতেছে না।
তারপরেও আমি দেখতেছি, কারণ আমি যেমন ছিলাম আমি তেমনই থাকবো, আমি কখনো বদলাবো না, আমার কিছুই বদলাবে না, আমার পছন্দও বদলাবে না।
আমার
পছন্দে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেই ভুল ত্রুটির জন্য আমি আল্লাহকে সবসময় বলবো আল্লাহ আমাকে মাফ করে দিয়েন, আর ভুল থেকে আমাকে হেফাজতে রাখেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপরেই সব সময় ভরসা করে আছি এবং থাকবো, কখনোই নিরাশ হব না। আচ্ছা, আপনাদের কাছে কোন চুড়িটা বেশি পছন্দ হয়েছে বলেন তো? আমার কাছে এখানে 2 থেকে 3টা চুড়ি খুব বেশি পছন্দ হয়েছে, সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব।
যেটা নিয়েছি
আজকে যখন বাসায় যাব আমার আম্মু সবার আগে কিন্তু রাগ করবে, কারণ মা চায় না এইসব ধরনের কিছু কেনাকাটা করি। যখনই এগুলা কিনে নিয়ে যাই আম্মুর খুব বকা খাইতে হয়, কারণ ঘরে এই ধরনের অনেক গহনা আছে যেগুলো এখনও পর্যন্ত পরাই হয় নাই। তারপরেও কিন্তু নিজের পছন্দের কিছুকে রেখে আসতে ইচ্ছে করে না। মনে হয় আমার পছন্দের জুয়েলারি হোক আর যেটাই হোক, আমার পছন্দের জিনিসটা আমার কাছেই থাকুক, আমার থেকে দূরে না যাক। যাই হোক, তারপরে যেটা হইল, কোনো কিছু পছন্দ করে সেটা রেখে আসি, আমি কিন্তু শান্তি পাই না।
আর আমি যদি
আমার মনে হয় আমি কেন সেটা আনলাম না, কী জন্যে আনলাম না, নিয়ে আসলেই পারতাম, এরকম একটা আফসোস থেকে যায়। তো সেই আফসোসটা আর আমি রাখতে চাই না।
কিছু কিছু
সময় দেখবেন যেটা আপনার পছন্দ হয়েছে কিন্তু সেটা কানে দেওয়ার পরে কিন্তু ভালো লাগে না। তো সেটাই হয়েছে, আমি যেটা পছন্দ করতেছি সেটা কানে দেওয়ার পরে আমার মনে হচ্ছিল একটু মানাচ্ছে না, এরকম আর কি। এরপরে সেগুলাকে রেখে আবারও নতুন করে দেখতেছি। আর আমাদের সাথে আছে আমার বাবা সামি হাসান। তো সে কিন্তু বলতেছে যে মেয়েদের shopping করা যে কি একটা ঝামেলা, আজকে আমার এই দুজনের সাথে এসে দেখলাম।
তো ওকে বললাম
যে বাবা এরকম ঝামেলা সামনে আরও তোমার দেখতে হবে, তুমি রেডি থাকো, এই আর কি। তবে আমার বাবাটা কিন্তু বিরক্ত হয় নাই, সে আশেপাশের লোকজনদের দেখেই এই কথাটা বলতেছিল এই আর কি। তো আমরা আরেকটা দোকানে চলে এসেছি, আর এই দোকানের এই গলার সেটটা খুব বেশি পছন্দ হয়েছিল আমার। এই ধরনের সেটগুলো অনেক বেশি ভালো লাগে। এই সেটটা কিন্তু গলার সাথে থাকবে, আর এটার জন্য কিন্তু বেশি ভালো লাগবে।
লেগে
এরপরে আপুকে দেখাইলাম যে আপু এখানে একটা ঝুমকা ঝুমকা টাইপের একটা সেট আছে, সেটাও দেখতে পারো। তো এটার সাথে আবার ইয়ারিং ছিল না, মানে দুল ছিল না, ঝুমকা টাইপের কিছু একটা থাকলে বেশি ভালো লাগতো। তারপরে আমরা দুইটাকেই দাম করলাম, উনি এত বেশি দাম বলতেছে, একটা সেট চাইতেছে 600 টাকা করে। আমি এই ধরনের সেটগুলো এর আগেও নিয়েছিলাম 200 থেকে 250 টাকা করে, আর এখন সে 600 টাকার নিচে দিবেই না। মানে সবার একই কথা যে সব কিছু দাম বেড়েছে, দাম বেড়েছে। এগুলো শুনতে শুনতে আর ভালো লাগে না। যাই হোক, গলাতে একটু সেটটা লাগিয়ে দেখলাম। তো আমি যেহেতু বোরকার উপরে পরেছি তাই এমন দেখাচ্ছে, আর যদি শাড়ির সাথে পরা যায় কিংবা টি শার্ট, এর সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আবার চাইলে আপনারা থ্রি পিসের সাথেও পরতে পারবেন, এরকম আর কি। এরপরে কিছুক্ষণ হাঁটাহাঁটি যেহেতু করেছি তাই একটু পিপাসা লাগছে, আর ইচ্ছে করতেছে গরমের মধ্যে এক গ্লাস জুস খাইতে পারলে বেশি ভালো লাগতো। ঈদের আগে থেকে কিন্তু রৌদ্রটা একদম বুজে বুজে থাকা অবস্থা, তারপরেও কিন্তু প্রচণ্ড গরম আর তাপ। তো এর মধ্যে একটু হাঁটাহাঁটি করলে কিন্তু কিছু না কিছু খাইতে ইচ্ছা করে। তো আমরা এখানে জুস অর্ডার করলাম, আর এক পিস জুস ছিল 80 টাকা। এর মধ্যে একটার সাথে আরেকটা ফ্রি, তার মানে যদি একটার সাথে আরেকটা ফ্রি দেয় তাহলে কিন্তু 40 টাকা করে পড়ে। তো আমার ভাগিনা বলতেছে যে এটা 30 টাকা করে খাইছি, আর এখন কিন্তু 80 টাকা বিক্রি করছে এক গ্লাস, আর সেটার সাথে আরেকটা গ্লাস, মানে কতটা বুদ্ধি খাটিয়ে বিজনেস করতে হয়।
তার ফ্রি। তো
আমরা যখন জুস নিয়েছি তখন কিন্তু জানতাম না, এরপরে যখন টাকা দিলাম যে একটার সাথে তো আরেকটা ফ্রি।
উনি বলতেছে
যাই হোক, জুসটা খেতে একদম বেশি খারাপ ছিল না, তবে একেবারে খুব বেশি মজারও ছিল না। আমার কাছে তত একটা ভালো লাগে নাই। তারপরেও রাস্তাঘাটে বের হলে কিন্তু খুব বেশি পিপাসা পেলে এই ধরনের একটা জুস খেতে পারলেও একটু ভালো লাগে।
জুসটা নিয়ে
আবারও চলে আসি মার্কেটের ভিতরে। তো এখানে আমরা কিছু দেখতেছি, কারণ আমাদের দুজনেরই দুইটা পার্স দরকার।
পার্স
সব কিছুর দাম এত বেশি যে সামান্য একটা পার্স, এটার দাম বলতেছে 4000 টাকা।
খুব বেশি
বিরক্ত লাগছে। 4000 টাকার মতো যদি দেখতে হইতো তাহলে ভালো লাগতো।
এরপরে
আগে চলে আসলাম, চলো এবার জুসটাকে খেয়ে নিই, মাথাটাকে একটু ঠান্ডা করে নিই।
আর
এখানে অনেক অনেক পার্স, কিন্তু এগুলার মধ্যে আমার একটাও ভালো লাগতেছে না। যাই হোক, ঈদের পরে ঠান্ডা মাথায় কিনবো। পরে এগুলার দাম যেইভাবে চাচ্ছিল, পরে রাগে বলতেছি যে ঈদের আগে আর কোনো পার্স কিনবই না। যাই হোক, আমাদের এমন কোনো আহামরি প্রয়োজন নাই, আমাদের ঘরে এখনও আছে, যা আছে তা দিয়ে এখন চালিয়ে নিয়ে ঈদের পরে কিনে নেব। যেহেতু ঈদে যে খুব বেশি ঘোরাঘুরি করব তা কিন্তু না, তাহলে ঘরেই রেখে দিব, যেহেতু তাড়াহুড়ো করে কেনার কোনো দরকার নেই।
এরপরে
পরে চলে এসেছি নিগার প্লাজারে। নিগার প্লাজায় এসে এখান থেকে আমরা কিছু জুতা কিনবো। এখানে আপুর পায়ে যে জুতাটা দেখতে পাচ্ছেন সেই জুতাটা নিয়েছি, আরও একটা ক্যাশ নিয়েছি, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এরপরে সেখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম, আমাদের কিছু লেস কিনতে হবে। তো এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর জামাগুলো, এগুলো বাহিরে বিক্রি করতেছে।
কিছু
কিছুক্ষণ দাঁড়িয়ে সবার shopping দেখলাম। এরপরে আমরা চলে আসলাম লেসের দোকানে।
তো এখানে
আমাদের জামাগুলোর সাথে লেসগুলো লাগিয়ে দেখতেছি যে সুন্দর হচ্ছে কিনা বা মানাচ্ছে কিনা। যে লেসটা পছন্দ হয়েছে সেটার দাম কিন্তু অনেক বেশি, আর সেটা আর নিলাম না। আমার মনে হচ্ছিল আমি নিজেই কাজ করে নিব। তো এরপরে আমি এখানে কিছু ডিজাইন দেখতেছি, যে ডিজাইনগুলো নিজেও চাইলে করা যাবে। পরে আমরা সামান্য কিছু লেস নিয়ে সেখান থেকে বের হয়ে গেলাম। এখন কিন্তু প্রায় 3টা বেজে গিয়েছে, তাই আমাদের প্রচুর পরিমাণে খিদা লাগছে। আর এখন আমরা যাব সুলতান ডাইনে। আমার ভাগিনা সেখানকার কাচ্চিটা খুব বেশি পছন্দ করে, আর আমি যদিও আমার প্রিয় মানুষের সাথে গিয়ে যদিও কাচ্চিটা ওখানে খাইতে পারি নাই, আজকে এই প্রিয় মানুষগুলাকে নিয়ে আবারও গিয়ে দেখব কাচ্চিটা খেয়ে আসলেই কেমন হয়। কাচ্চিটা আমার মোটেও খেতে ইচ্ছা করতেছে না, তো আজকে ভাগিনার জন্যই আমরা দুইজন যাচ্ছি। এরপরে এখানে রাস্তার ভিউটা দেখে খুব বেশি ভালো লাগলো। মেঘলা আকাশ, কিন্তু ভীষণ তাপ আছে, আর এই বাতাসের মধ্যে কিন্তু ভালোই লাগতেছে। রিকশায় চড়ার খুবই একটা মজার আর আনন্দের বিষয় যদি রোদ না থাকে। তো আজকে সেই ওয়েদারটাই আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
আর যেহেতু
তো কয়েকদিন থেকে ওয়েদারটা এরকমই, তারপরেও কিন্তু ভীষণ গরম। তো এখানে গাছগুলো দেখলেই আমার মনটা ভীষণ শান্তি হয়ে যায়।
এই রাস্তাগুলো
রাস্তাগুলো আমার অনেক পরিচিত রাস্তা, আমার ভীষণ ভালো লাগার রাস্তা। আজকে চেনা শহরটা আমার কাছে অচেনা মনে হচ্ছে।
যাই হোক, অনেকদিন পরে এসেছি, আর জানি না কবে আসবো আবার। কোরবানি ঈদের মজাটাই হচ্ছে গরু দেখা। গরু কিনে নিয়ে যাচ্ছে, একজন আরেকজনকে দাম জিজ্ঞেস করতেছে এটা কত হয়েছে, আর উনি আবার বলতেছে এত হয়েছে। এই জিনিসগুলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি, কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। আর আজকে রিক্সায় রিক্সায় চড়ে বেশ অনেকগুলো টাকা খরচ হয়ে গিয়েছে।
বেশ
অবশেষে পৌঁছে গেলাম। আর এরপরে দেখলাম যে ওনাদের লোকজন এত কম, আর কম হওয়াটাই তো স্বাভাবিক, যেহেতু আর একদিন পরেই কোরবানি Eid. এই সময়টাতে যারা একটু shopping য়ে আসে তারাই কিন্তু খেতে আসে। এছাড়া ঈদের যেহেতু আর একদিন বাকি, সবাই কিন্তু যার যার গ্রামের বাড়িতে যাওয়ার জন্য অস্থির।
এছাড়া
কি একটা ভালো সময়, তাই না? যাদের গ্রামের বাড়ি আছে তারা চাইলেই চলে যেতে পারে। একটা সময় খুব ইচ্ছে করতো নিজের জন্মভূমিতে গিয়ে Eid করি, এখন আর সেই ইচ্ছাটা জাগে। আল্লাহ তাআলা ভালোই করেছেন, ইচ্ছাগুলো মরেই গিয়েছে।
না
এখানে আমাদের খাবারগুলো দিয়ে গিয়েছে, আর খাবারগুলো আমি এখন বেড়ে দিচ্ছি।
তো ছিলাম
সামি হাসানকে যেটা বেড়ে দিচ্ছি সে নাকি এটা খাবে না। আপুকে বললাম তুমি খাও, সেও খাবে না, আমাকেই কিন্তু ধরায় দিল। আমি নিজেই যখন খাইতে পারতাম না, আমি আরেকজনকে ধরায় দিতাম, সেই সাথে আমার খাবারগুলো এভাবে করে শেষ হতো।
আর
যাই হোক, আজকে ছোটোখাটো নলাটা আমিই খাই। এরপরে যেটা হইলো, খাবারগুলা বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম, কিন্তু খাবারে কোনো প্রকার মজাই পাচ্ছিলাম না, যেহেতু আজকের দিনটা ছিল শেষ দিন, ছুটির দিন।
খুব তাই রেস্টুরেন্টের
অনেক কিছুই গোছগাছ করে ছেলেগুলা বিদায় নিবে।
তো আজ
আজকে আসলে বোরহানি পাই নাই, কোনো প্রকার জুস পাই নাই, সব কিছুই শেষ, কারণ শেষ দিন যেহেতু।
এমন
সময়তে আসলে কারোরই আসা উচিত না। ঈদের shopping করতে এসে দুই ঈদের মধ্যেই আমরা খেতে এসে অনেক বেশি বিপদে। তো যারা ঈদের shopping য়ে খেতে আসেন তারা অবশ্যই আগেই আসবেন দুইটার মধ্যেই, তাহলে কিন্তু খাবারগুলো ভালো পাওয়া যায়।
পড়েছি একটু আমরা সবচাইতে
বড় বোকামি করেছিলাম, খাবারগুলো যখন খেতে ভালো লাগে নাই এটাকে পার্সেল করে ফেলা দরকার ছিল।
তখন
আর শুধু শুধু খাবারগুলো ফেলে আসলে নিজেকে খুব বেশি অপরাধী মনে হচ্ছে।
ভালো না
না লাগারও কারণ আছে, কারণ খাবারগুলো একদম ঠান্ডা ছিল, আর যেহেতু রেস্টুরেন্ট অফ হয়ে যাবে ওনারা নিজেরও খুব তাড়াহুড়োর মধ্যেই ছিল।
সেই জন্য পরে
কিন্তু খাবারগুলো আমাদের অনেকগুলো নষ্ট হয়েছে, তেমন একটা খাইতে পারি নাই, ফেলে দিতে হয়েছে।
ঠিক এই
সময়টাতে একদম শেষ মাথায় একটা ফ্যামিলি আসছে দেখতে পাচ্ছেন, কিন্তু খেয়ে তেমন একটা মনে হয় না মজা পাইছে, জন্য কিন্তু উনি পার্সেল করে নিয়ে নিছে।
তো ওনারাও এর উনি খুব বুদ্ধিমান।
আসলে খাবারের জিনিস কখনোই অপচয় করতে নাই। আর এখন আমরা বাসায় যাব, কিন্তু বাসে সেই একই অবস্থা, কোনো গাড়ি খালি নাই।
আর এই জন্যেই আমরা এখন রিক্সা নিয়ে নিলাম। রিক্সাটা নিয়ে কিন্তু আবারও ভেঙে ভেঙে যাব।
এতক্ষণ ধরে যারা কষ্ট করে ভিডিওতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর সেই সাথে যারা নতুন এসেছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের যদি
কোনো অংশে একটু ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।